একুশে জুলাইয়ের আগে গোঘাটে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন পনেরোটি পরিবারের একাধিক সদস্য। গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় আজ এই ব্যক্তিদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন। প্রসঙ্গত, একুশে জুলাই সমর্থনে আজ গোঘাটের রঘুবাটি অঞ্চলের সুলুট থেকে পার্বতীপুর গ্রাম পর্যন্ত মিছিল করেছিল তৃণমূল। মিছিল শেষে পার্বতীপুর এলাকায় পথসভাও করেন তৃণমূলের নেতারা। কিন্তু এই কর্মীর কর্মসূচির আগেই বিজেপির ওই পনেরোটি পরিবারের সদস্যরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন। সদ্য তৃণমূলে যোগ দিয়ে এই বিজেপির দুর্নীতি নিয়ে মুখ খোলেন ভৈরব মুর্মু নামে এক ব্যক্তি। সেই সাথে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসাও করেন তিনি।
মমতার যে সব প্রকল্পের উন্নয়নের জন্য, মানে বিজেপিতে এত মানে দুর্নীতি হয়ে গেছে, ধান্দাবাজ, সেটার জন্য আমরা মমতার যে উন্নয়ন বিভিন্ন প্রকল্প এখন চালু আছে সেটার আমরা উন্নয়ন চাইছি, সেই জন্য আমরা মমতার সাথে এখন যোগদান করি।
কার হাত ধরে যোগদান করলেন?
আমাদের আছে আমাদের মেম্বার বলরাম রায়।
বিজেপি বিধায়ক তো এখানে আছে, আপনারা তো বিজেপি করতেন, তার কি দেখা মিলতো উন্নয়ন?
বিজেপির বিধায়ক বলতে ধমকিত হয়ে গেছে, বলে নেই বললেই চলে, আছে নামে আছে এখন, কিন্তু এই জায়গাতে মানে চেনাই যায় না যে বিজেপির বিধায়ক এখানে আছে, এবং মানে কেউ সবাই ভুলে গেছে।
এই যে এতদিন ধরে বিজেপি করছিলেন, তৃণমূলের এই যে তৃণমূলের যে প্রকল্প, সেই প্রকল্পগুলো পেতেন আপনারা আগে?
হ্যাঁ,
কি কি প্রকল্প পেতেন?
এই দুয়ারে রেশন, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু,
কি করতেন বিজেপিতে?
আর কিছু না, সাধারণ কর্মী।
কতদিন করেছিলেন বিজেপি?
একুশ সাল।
একুশ সাল থেকে। তৃণমূলে এরপর কাজ করবেন এলাকাতে?
অবশ্যই হ্যাঁ, সুযোগ দিলে অবশ্যই করবো।
অন্যদিকে যোগদান কর্মসূচি প্রসঙ্গে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন,
আমরা একুশে জুলাইয়ের প্রস্তুতি আজকেই প্রায় শেষের দিকে, কারণ আপনারা জানেন যে আজকে হচ্ছে উনিশ তারিখ, মাঝে আর একটা দিন, তারপরেই একুশে জুলাই আমরা সাড়ম্বরে পালন করি প্রত্যেক বছরের ন্যায় এবছরও।
ওই থাকবে।
আমার অঞ্চল থেকে ইতিমধ্যেই চোদ্দোখানা গাড়ি নিয়ে আমরা একুশে জুলাইয়ের উদ্দেশ্যে রওনা হবো, সেরকম প্রস্তুতি আমাদের শুরু হয়ে গেছে। আজকে আমরা একটা মিছিল করছিলাম, মিছিলে হঠাৎ কিছু বিজেপির কর্মী যারা এই গ্রামেরই মানুষ, তাদের হঠাৎ করেই আবদার যে আমরা আজকেই জয়েন করব। সেই হিসাবেই আমরা সমস্ত স্তরের নেতৃত্বের সঙ্গে মোটামুটিভাবে একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা অনেকগুলি পরিবারকে আজকে বিজেপি বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে আমরা যোগদান করালাম। এটাই ছিল মূল কর্মসূচি। আমাদের পরবর্তীতে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা যেমন চলছে পথসভা, ঠিক সেভাবেই চলবে।
কতজন জয়েন করলো আজকে?
আজকে মোট পনেরোটা পরিবার আমরা বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে জয়েন করালাম।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.